আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। গতকাল রাতেই আমি ঠিক করে রেখেছিলাম আজকে সারাদিন আমি কি কি কাজ করব, তো সেই অনুযায়ী এখন কাজ করা শুরু করেছি। বাসার অন্যান্য সদস্যরা যে যার গন্তব্যে চলে গেছে, বাচ্চারা চলে গেছে স্কুলে, কলেজে, আর আপনাদের ভাইয়া চলে গেছে অফিসে। আর আজকে আমি এক জায়গায় যাব, সেখানে যাওয়ার জন্য কয়েকটা কেক বানাবো, কেক বানিয়ে নিয়ে যাব আর কি। তো কেক মোল্ডের মাপ দিয়ে আমি কাগজটা সুন্দর মতন কেটে আগেই রেডি করে রাখছি, পরে ব্যাটার বানিয়ে এই কাজটা করতে গেলে কিন্তু ঝামেলা হবে। আর এই যে কেক মোল্ডের মাপ দিয়ে আমি কাগজটা কেটে নিয়েছি, এতে সেট করতে অনেক সুবিধা হয়। আর আগে এই কাজটা করতে গিয়ে আমাকে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হতো, তো এখন এটা শিখে গেছি। এখন এভাবে কাগজ কেটে দিয়ে দিলে কেক বানাতে অনেক সহজ হয় এবং কেক বানানোর পরে তুলতেও কিন্তু অনেকটা সহজ হয়। তো আমি তিনটা কেক একসাথে বানাবো, সেজন্য তিনটা মোল্ড রেডি করে নিয়েছি। আর কাগজ দিয়ে আমি কিছুটা তেল ব্রাশ করে দিয়ে এখন পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিচ্ছি। কাজটা একটু তাড়াহুড়ার মধ্যে করছিলাম, সেজন্য একটা মোল্ডে একটু ব্যাটার বেশি পড়ে গিয়েছে আর একটা মোল্ডে একটু কম পড়ে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না। ওভেনটা আমি আগেই প্রিহিট হতে দিয়েছিলাম, আর এখন আমি তিনটা কেকই দিয়ে দিলাম ওভেনে বেক হতে। আমার ওভেনে তিনটা কেক একসাথে বানানো যায়, সেজন্য আমি প্রায় সময়ই কিন্তু একসাথে তিনটা কেক বানানোর চেষ্টা করি, এতে করে বিদ্যুৎ অপচয় হয় না। তো এখন আমি কেক বেক হতে দিয়ে অন্য কাজ করব। আর এই কাজটা আমি কত সকালে করা শুরু করেছি দেখেন, আমি এখনও কিন্তু বিছনাও তুলিনি। মানে ওরা সবাই বাইরে যাওয়ার পরেই আমি কেকটা বেক হতে দিয়ে দিলাম, কারণ এদিকে কারেন্টের অনেক সমস্যা করে। সকালের দিকে একটু কারেন্ট থাকে, তারপরে কিন্তু কারেন্ট চলে গেলে আর আসার খবর থাকে না। আর ওই যে বলেছিলাম এক জায়গায় যাব, তো কাপড় চোপড় গোছানোর পাশাপাশি পানের ব্যাগটাও কিন্তু আমাকে রেডি করতে হবে। তো সেজন্যই আমি একদম সব কিছু দেখে দেখে পানের ব্যাগটা রেডি করে নিচ্ছিলাম, কারণ যেখানে যাব ওরা পান খায় না, কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু অনেক পান খায়, সেজন্য আমাকে এই কাজটাও করতে হয়েছে। আর এই ব্যাগটা আমি এনে একদম কাপড় চোপড়ের পাশে রেখে দিলাম, যাতে করে যাওয়ার সময় ভুলে না যাই। আর এরই মধ্যে আমার কেকগুলো কিন্তু বেক করা হয়ে গেছে। ওভেনে কেক বেক করলে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে যে চারদিক থেকে এক রকমের কালার আসে। তাছাড়া কিন্তু চুলায় বেক করলেও এত সুন্দর কেক হবে, কিন্তু নিচের দিকে কালার আসে, উপরটা একটু কালার কম আসে। আমি অনেক চুলায় কেক বানিয়েছি, আর ওভেনটা আমি কিনেছি অল্প কিছুদিন হয়েছে, বেশি দিন না। এর আগে আমি সমস্ত কেক কিন্তু চুলাই বানাতাম। এই যে সব দিক থেকে একদম সুন্দর মতন কালার চলে এসেছে। আর একটা কেক কিন্তু একটু বড় হয়েছে, একটা একটু ছোট হয়েছে, দেখেছেন আপুরা? তো আমি কেকগুলোকে একটা পলিথিনে করে ভালো করে আটকে নিচ্ছি নিয়ে যাওয়ার জন্য। আর এটাকেও নিয়ে আমি ব্যাগে রেখে দেব, যাতে যাওয়ার সময় ভুলে না যাই সেজন্য।
আর এখন আমি একটা কাজ করব, এই কাজটা দেখে কার কার ছেলেবেলার কথা মনে পড়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা ছেলেবেলায় এই যে কলা গাছের ডাঁটা দিয়ে এরকম একটা খেলনার মতন বানিয়ে এরকম নাড়াতাম, মানে ঠাস ঠাস শব্দ হতো। তো আমরা এটা দিয়ে কিন্তু ছোটোবেলায় খুবই মজা করতাম। আজকে সুযোগ পেয়ে সেই কাজটা একটু করে নিলাম। এখানে কিছু কলাপাতা রেডি করেছি, যেখানে যাব সেখানে নিয়ে যাওয়ার জন্য। ওরা এই কলাপাতায় করে তালের পিঠা বানাবে সেজন্য। তো বিকেলবেলা একদম রেডি হয়ে গেছি, দুই মা মেয়ে একই রকম ড্রেস পরেছি। আর যেহেতু অনেক গরম, একটু সুতির মধ্যেই একটা ড্রেস পরেছি যাতে আমাদের কষ্ট না হয়। আর আমার ছেলে রেডি হয়েছে আর নিজের রুম নিজে একদম সুন্দর করে গুছিয়েছে। যেহেতু যদিও রুমটা গোছানো তেমন একটা ভালো হয়নি, কিন্তু আমি কিন্তু যথেষ্ট খুশি, কারণ ওকে দিয়ে কোনো কাজ করানো আর তৃতীয় বিশ্বযুদ্ধ জয় করা কিন্তু একই কথা। আমিও আমার মতন সাধ্য মতো সব কিছু সুন্দর মতন গুছিয়ে নিয়েছি, কারণ কোথাও যাওয়ার সময় আমার ঘর গুছিয়ে রেখে যেতে খুবই ভালো লাগে। কারণ কোথাও থেকে বেরিয়ে এসে ঘরটা এলোমেলো দেখতে কিন্তু কারোই ভালো লাগে না। কি ঠিক বলেছি না আপুরা বলেন? আজকে প্রথম আপনাদের ভাইয়াকে ছাড়া আমরা তিনজন একা একা বাসা থেকে বের হয়েছি। কথা ছিল আমরা টঙ্গীতে আসব আর সে অফিস থেকে টঙ্গী এসে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। আমরা তার একটু আগে চলে এসেছি, সেজন্য সময় কাটানোর জন্য একটা রেস্টুরেন্টে বসেছিলাম। আর সেখানে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করার পরে অবশেষে আপনাদের ভাইয়া এসেছে। আর এখন আমরা একটা অটোতে করে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, উত্তরা দিয়ে বাড়ি। তো উত্তরা দিয়ে যাওয়ার সময় আমার একটা আপুর কথা খুব মনে পড়ছিল, সেটা হলো শাম্মী আপু। শাম্মী আপু উত্তরাতেই থাকে। মনে মনে ভাবছিলাম ওনার বাসাটা চিনলে এখন তার বাসা থেকে ঘুরে যাওয়া যেত। শাম্মী আপু, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তো দেখলে আমি উত্তরা থেকে যাওয়ার সময় তোমার কথা ভাবতে ভাবতে গিয়েছি। শাম্মী আপুর কথা ভাবতে ভাবতে আমরা স্টেশনে চলে এসেছি আর এখন লিফট দিয়ে আমরা উপরে যাব। তো স্টেশন ছিল একদম খালি, টিকিটের জন্য আমাদের বেশি ওয়েট করতে হয়নি। অবশেষে কিন্তু আমরা টিকিট পেয়ে গেছি। আর আরেকবার এসেছিলাম, এই টিকিটের জন্য আমাদের অনেক বড় সিরিয়ালে দাঁড়াতে হয়েছিল। তো বেশিক্ষণ দাঁড়ানো লাগেনি, অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের ট্রেনটা চলে এসেছে। আর আমি আরও 2-3 বার মেট্রো রেলে উঠেছি, তখন অনেক ভিড় ছিল। আজকে ট্রেনটা ছিল একদমই খালি। আর আমরা ওঠার সাথে সাথেই কিন্তু সিট পেয়ে গিয়েছিলাম। আর ট্রেন থেকে বাইরের ভিউটা তো অসাধারণ। এই ভিডিও ক্লিপটুকু কিন্তু আমার মেয়ে আমাকে নিয়ে দিয়েছে, বললো যে আম্মু রেখে দাও, স্মৃতি হিসেবে থেকে যাবে। তো সবচেয়ে একটা আমার বিরক্তিকর বিষয় হচ্ছে, কোথাও কেনাকাটা করতে গেলে আপনাদের ভাইয়া আমাকে রাস্তার পাশে দাঁড়া করিয়ে রেখে তারপরে কেনাকাটা করতে যাবে, আমাকে কখনোই নিয়ে যাবে না। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আমাদের তিন মা ছেলে মেয়েকে রেখে সে ভাইয়ের বাসায় নিয়ে যাওয়ার জন্য ফল ফলাদি কিনতে গিয়েছে আর আমাদেরকে রাস্তার পাশে দাঁড়া করিয়ে রেখে গিয়েছে। অবশেষে আমরা চলে এসেছি ভাইয়ার বাসায়। আর ভাবি আমাদের জন্য অনেক মজার মজার নাস্তা রেডি করেছে, তার মধ্যে ছিল পুডিং।
আমার ভাবির হাতের পুডিং খেতে অসাধারণ হয় মাশাল্লাহ, যেমন দেখতে তেমন খেতে। আর ভাবি আমাদের জন্য কিন্তু একটা পিঠাও বানিয়েছিল, এই পিঠাটা খেতেও মাশাল্লাহ অনেক ভালো হয়েছিল। এটা হচ্ছে পুলি পিঠা। এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায়, ভিতরে পুরে ভরা আর উপরটা একদম ক্রিস্পি। মনে হয় 15-20 দিন রেখে এই পিঠাটা খাওয়া যাবে, বাইরে ফ্রিজেও রাখতে হবে না। আর সব বাচ্চারা এক জায়গায় হলে কি পরিমাণ খেলাধুলায় মেতে ওঠে দেখেন। আমার দুই বাচ্চা, আমার বোনের তিন বাচ্চা এবং আমার ভাইয়ার দুই বাচ্চা, এই মোট 7 জন মিলে খুব মজা করেছে এবং অনেক খেলাধুলা করেছে। আর ঘরের অবস্থা একদম 12টা বাজিয়ে ফেলেছে। তো ভিডিওর এই পর্যায়ে কোনো আপু অথবা ভাইয়া যদি আমার সাথে থেকে থাকেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। ভাবি আমাদের জন্য অনেক মজার মজার খাবার রেডি করেছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর আমরা যে কাপড় চোপড় পরে এসেছি সেই কাপড় চোপড়গুলো আমার মেয়ে গুছিয়ে নিচ্ছিল, আর আমি ভাইয়ার বাসাটা একটু সুন্দর করে ঘুরে দেখছিলাম। ভাইয়ার বাসাটা অনেক সুন্দর, বিশেষ করে এই বারান্দাটা একদম অনেক পছন্দ হওয়ার মতন। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।